দেশি বিদেশি প্রতিষ্ঠান শুরু করেছিল একটা চাইনিজ কোম্পানি, একের পর এক দেশি বিদেশি প্রতিষ্ঠান আসতে আসতে উত্তরা ইপিজেড এখন এতটা তাদের কাছে লোভনীয় হয়েছে যে আরো তিনশো একর জায়গা তাদেরকে বাড়ানো হয়েছে। বাংলাদেশের আর কোনো ইপিজেডে এইরকম জায়গা বাড়ানো হয় নাই, উত্তরা ইপিজেডে জায়গা বাড়ানো হয়েছে। তার কারণ উত্তরা ইপিজেডের শ্রমিকদের মজুরি হচ্ছে সব ইপিজেডের চাইতে কম। ওখানে আট হাজার চারশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ নয় হাজার ছয়শো টাকা মজুরিতে চাকরি করে। এবং যে কারখানাটায় শ্রমিকের এই হত্যা হলো, এই এভারগ্রিন হচ্ছে একটা হংকং ভিত্তিক কারখানা, যারা পরচুলা তৈরি করে, উইক তৈরি করে। এই উইক তৈরি করতে গিয়ে আপনারা জানেন যে পরিবেশের উপর কি প্রভাব পড়ে। গোটা চীন এবং হংকংয়ে তারা যে উইক ব্যবহার করে সেটা উৎপাদিত হয় উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পরিবেশকে দূষণ করে, পানিকে দূষণ করে, শ্রমিককে শোষণ করে, আর তারা তাদের সৌন্দর্য বর্ধন করে। আমাদের শ্রমিকরা সর্বনিম্ন মজুরিতে কাজ করে, সাইকেল চালিয়ে ইপিজেডে আসে, সাইকেল চালিয়ে ফিরে যায়। তাদের যাতায়াতের কোনো ব্যবস্থা করতে হয় না, থাকার কোনো ব্যবস্থা করতে হয় না, সর্বনিম্ন মজুরিতে তাদের চাকরি করানো যায়। সেই শ্রমিকদেরকেও দিনের পর দিন আমরা নির্যাতন করতে দেখেছি। সাতাশটা দেশি বিদেশি প্রতিষ্ঠানে ওখানে যে চল্লিশ হাজার শ্রমিক কাজ করে, দুই হাজার এক সাল থেকে কোনো বড় আন্দোলনকে ওখানে আমরা দেখেছি? দেখি নাই। কারণ রাষ্ট্র চোখে ঠুলি পড়ে থাকে। রাষ্ট্র তাদেরকে বলতো যে তোমরা উত্তরবঙ্গের মঙ্গা পীড়িত এলাকা, তোমাদের জন্য কারখানা করে দিয়েছি, একটা চাকরি দিয়েছি, এটাই তো বেশি। আমাদের ওই অঞ্চলের শ্রমজীবী মানুষ পেটে পাথর বেঁধে এই কারখানাগুলোতে কাজ করত শুধুমাত্র তাদের জীবন এবং জীবিকার জন্য। কিন্তু যখন পেটে লাথি মেরে কারখানা থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তখন এই প্রথম উত্তরা ইপিজেড দেখলো এত বড় একটা শ্রমিক আন্দোলন। কিন্তু সেইটা খেয়াল করে নেই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেইটা দেখে নেই আমাদের প্রশাসন, সেইটা দেখে নেই আমাদের ওখানকার যারা সামাজিক দায়িত্ব পালন করেন তারা। এই শ্রমিকদের বুকের ব্যথা কি, তাদের যন্ত্রণা কি, তাদের কষ্ট কি, সেটা কেউ খেয়াল করে নাই। বুকের রক্তে যখন মাটি ভেজাতে হয়েছে, আজকে হাবিব মৃত্যুবরণ করেছে, প্রায় পঞ্চাশ জনের উপর আহত। এখন কর্তৃপক্ষ বসেছেন যে আসো আমরা আলোচনা করি। এতদিন কোথায় ছিলেন আমরা সেটা জানতে চাই। রক্ত দিয়ে কি আমাদের আন্দোলনের পরিসমাপ্তি ঘটাতে হবে? ঘাম ঝরিয়ে উৎপাদন করবে আর রক্ত ঝরিয়ে মজুরি পাবে, এই নীতি আর কতদিন চলবে? আমরা তাই স্কপের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি শুধু প্রতিবাদ করবার জন্য নয়। এই রাষ্ট্র তারা নাকি চশমা পরে থাকে, তবে সেই চশমা চোখের দৃষ্টি বাড়ানোর জন্য নয়, সেই চশমা হচ্ছে টিনের চশমা, অথবা সেই চশমা হচ্ছে সবুজ রঙের চশমা। সবকিছুকে সবুজ দেখে, শ্রমিকদের দুঃখ দেখে না, শ্রমিকদের কষ্ট দেখে না।
ফলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, এক বছর যথেষ্ট সময়। এই এক বছরে বাংলাদেশের আটটা ইপিজেডে রাষ্ট্রের মধ্যে যে রাষ্ট্র তৈরি করা হয়েছে, সেই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি? ইপিজেডের ট্রেড ইউনিয়ন অধিকার কেন দেওয়া হলো না? ইপিজেডের ট্রেড ইউনিয়নের অধিকারের ক্ষেত্রে আপনাদের বক্তব্য কি? আপনারা সমাজে সংস্কার চান, সমাজে গণতন্ত্র চান। শ্রমিকদের জীবনে গণতন্ত্র না থাকলে সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কেমন করে? তাই আমরা বলেছিলাম যে ইপিজেড গুলোতে ট্রেড ইউনিয়নের অধিকার দিতে হবে, ইপিজেড গুলোতে শ্রম আইনের অধীনে আনতে হবে, ইপিজেডের যে কোনো শ্রম অসন্তোষ সেটা দমন করা নয়, শ্রম অসন্তোষ নিয়ে কার্যকর বৈঠকের মধ্য দিয়ে শ্রম অসন্তোষ নিরসন করতে হবে। ফলে আজকে হাবিবের মৃত্যুতে আমরা আবার ঐক্যবদ্ধভাবে দাবি জানাতে চাই, বাংলাদেশের শ্রমিকরা আজকে মিছিলে, আন্দোলনে, সমাবেশে রাজপথে দাঁড়িয়ে আছে। লক্ষ লক্ষ আউটসোর্সিং শ্রমিক এই রাজপথে আন্দোলন করছে, তাদের প্রতি সরকারের কর্ণপাত নাই। এই বাংলাদেশে কাজ করে মজুরি পায় না, কাজ করে শ্রমিকের খাতায় নাম নাই, এইরকম গৃহ শ্রমিকদেরকে শ্রম আইন অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে এখনো পদক্ষেপ নেওয়া হয় নাই। শ্রম কমিশনের সুপারিশ একুশে এপ্রিল জমা দেওয়া হয়েছে। এপ্রিল গেল, মে গেল, মে মাসে মে দিবস উপলক্ষে কত বড় বড় ভাষণ এবং বক্তৃতা হলো, কিন্তু এখন পর্যন্ত শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়নের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। ফলে আমরা বলতে চাই, হাবিবের মৃত্যুর যেমন ক্ষতিপূরণ চাই, আহতদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা যেমন চাই, এই হত্যা এবং অত্যাচার করার জন্য যারা দায়ী তাদের যেমন বিচার চাই, সাথে সাথে ইপিজেড গুলোতে আমরা গণতান্ত্রিক পরিবেশ চাই, তাদের মজুরি নির্ধারণ, ন্যায্য মজুরি নির্ধারণ চাই। এবং আগামী দিনে সেই আন্দোলনটাকে আরো তীব্রতর করতে হবে। শ্রমজীবী মানুষ উৎপাদনের চাকা ঘুরাবে, কিন্তু জীবনের চাকা ঘুরবে না, এইটা আমরা মেনে নিতে পারি না। আগামী দিনে উৎপাদন যেমন বাড়াবো, মজুরিটা যেমন ন্যায্য পাবো, মাসিক বেতন মাসের শেষে ঠিক মতো পাবো, এবং চাকরি অবসানের পরে শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত থাকবে, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত থাকবে। এই আন্দোলনগুলোতে গড়ে উঠছে, সেই আন্দোলনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।